তো রয়েছে যে একদম সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। এবার তোমাদেরকে দেখাবো আজকে যে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরের বিসর্জন আছে, প্রচুর বড় বিসর্জন হবে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলে এসেছে একদম সন্তোষ মিত্র স্কোয়ারের মেন জায়গায়, মানে যেখানে পুজোটা হয় সেখান থেকে ঠাকুরটা বেরোবে, সেটাই তোমাদেরকে দেখাবো বলে চলে এসেছে একদম মেলা গ্রাউন্ডের কাছে। তো চলো আস্তে আস্তে যাই, দেখতে পাচ্ছি সামনে পুরো গেট ফেট রেডি হয়ে গেছে, তোমাদের দেখাবো।
এই যে সিঁদুর, সেই হাতে সিঁদুর নিয়ে আজকে মহিলারা এসেছেন। আমি সবাইকে অনুরোধ করবো হাতে একদিকে প্রত্যেককে একসঙ্গে কোমর দোলায় সবাই মিলে আজকে হই হই রই রই হয়ে যাক। দেখতে পাচ্ছি সিঁদুর দান করা হচ্ছে, প্রত্যেককে একটি করে দেওয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে এবং প্রত্যেককে হাতে জাতীয় পতাকা দেওয়া হচ্ছে। ভীষণ সুন্দর ছবি এই মুহূর্তে দৃশ্যটা। একদিকে এই মুহূর্তে সবাই যদি একসঙ্গে একটুখানি সবাই মিলে
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছি এখন কিন্তু সব একদম মণ্ডপে মানে ঠাকুরের মায়ের বিসর্জনের জন্য সব তৈরি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে আস্তে আস্তে।
তুমি দেখতে পাচ্ছ দৃশ্যটা, মহিলারা আজকে সজল ঘোষ তিনি ডাক দিয়েছিলেন,
তো দেখো এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে এসছে কিন্তু নাসিক ঢোল, মানে যেগুলো মহারাষ্ট্রে খুব নাম করা বাজনা।
মায়েরা আনন্দের সহিত মাকে বিদায় জানাবেন।
তো এখন কিন্তু বেশ ভালো একদম মানে তোড়জোড় চলছে, ঠাকুর বেরোবে বলে। এবার তোমাদেরকে একটু ঠাকুরের কাছে গিয়ে দেখাবো। ঠাকুর কিন্তু একদম রাস্তায় উঠে পড়েছে, চলো আস্তে। আর এই ভেতর দিকে কিন্তু এখন সবাই নাচানাচি করছে, মানে একদম নাসিক ঢোল এসছে এখানে। তো দেখো এখানে কিন্তু যে মানে কামানটা ইউজ করা হয়েছিল প্যান্ডেলে, সেটা কিন্তু এখন মণ্ডপে মানে ঠাকুরের সাথে একদম বিসর্জনের সাথে বেরোবে একটা থিম হিসেবে। চলো এবার এদিকে ঠাকুর আছে, ঠাকুরটা তোমাদের দেখাবো। রাস্তার উপরে যাই আস্তে আস্তে, চলো।
জাস্ট এবার ভিড়টা দেখো কত পরিমাণে হয়েছে।
এখন কিন্তু গাড়িটাকে পিছিয়ে নিয়ে আসা হচ্ছে, ঠাকুরকে কিন্তু গাড়িতে তোলা হবে। মানে ওদিকে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সব তোলা হয়ে গেছে, এবার জাস্ট মা দুর্গাকে তোলার পালা। তো এখন মাকে তুলে নিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে প্রশাসনের উদ্দেশ্যে বেরোনো হবে। তো চলো মাকে এখন তোলা হবে, তোমাদেরকে সেটা একটু দর্শন করাই। তো একবার জাস্ট দেখো কত মানুষজন এসছে, মানে একটা পুজোকে কেন্দ্র করে কত মানুষজনের এখানে আগমন হয়েছে। কারণ এবছর যে জিনিসটা ঘটেছে না, সেটার মানে প্রতিবাদ করতে প্রচুর মানুষই এসছে। আর প্রচুর মানুষ তো ঠাকুরের সাথে বেরোবে, তাই জন্য একদম সবাই এখানে প্রস্তুত তৈরি হয়ে এসছে। সবাই কিন্তু বেরোবে ঠাকুরের সাথে।
তো দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু একদম উঠে গেছে গাড়িতে, এবার তোমাদেরকে দেখায় এখানে কিন্তু ঠাকুর উঠে গেছে পুরো, দেখতে পাচ্ছ মা কিন্তু উঠে গেছে একদম গাড়িতে। এবার আস্তে আস্তে কিন্তু রওনা দেবে বিসর্জনের পথে। চলো আমরা সামনের দিকে যাবো, যে তোমাদেরকে দেখাবো এবছরের প্রশাসনে কী কী করা হয়েছে এখানে। তো দেখো এদিকে কিন্তু মা সরস্বতী এবং কার্তিক রয়েছে, তার পেছনে সামনে সামনে রয়েছে হচ্ছে গণেশ এবং লক্ষ্মীর মূর্তি। চলো আস্তে আস্তে তোমাদেরকে গিয়ে দেখাই। এদিকে দেখো দেখতে পেয়েছো। এবার সামনের দিকে যাই আস্তে আস্তে এগিয়ে আরও। তো মেনলি এদিক দিয়ে যে প্রশাসনটা বেরোবে দেখতে পাচ্ছ এদিকে একদম ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে দাঁড়িয়েছে, এখান থেকে ঠাকুরটা বেরোবে। তো আস্তে আস্তে কিন্তু এগিয়ে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের দেখো শোভাযাত্রা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফার্স্ট গেট, মানে একদম নাম প্লেটের গাড়ি। তারপর আস্তে আস্তে প্রচুর লাইট আছে এবং বিভিন্ন রকম বাজনা করেছে বছরে তারা, সেটা তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। চলো তো দেখতে পাচ্ছ একে একে লাইট করেছে বিভিন্ন রকম, তোমাদেরকে আস্তে আস্তে সব একটা একটা করে দেখাচ্ছি।
দেখো এবারে হচ্ছে দুর্গা মাতৃমূর্তি আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে। দেখো যে সন্তোষ মিত্র একদম মাতৃমূর্তির গাড়ি তোমাদের দেখাই, মায়ের মূর্তিটা তোমাদেরকে দেখাবো। চলো আস্তে আস্তে মায়ের কাছে যাই, গিয়ে দেখাবো। দেখো এই হচ্ছে মায়ের মুখ, তোমাদের দর্শন করাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। দেখো মাকে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ মালা টালা পরিয়ে অসাধারণ সুন্দর লাগছে মাকে।